এই জোড়া বিক্রি হয়েছে, এই জোড়া আরিয়া বাচ্চা বিক্রি হয়ে গেছে। এই জোড়া এই যে এই আঙ্কেল নিয়েছেন। আঙ্কেল দামটা একটু বলবেন?
দুই লাখ টাকা পুরো,
একেবারে পুরো দুই লাখ টাকা, মানে পার পিস এক লাখ টাকা, দুই লাখ টাকা। এই যে বাচ্চা একেবারে আজকে কাহারোল মহিষের হাট থেকে বিক্রি হয়ে গেল এই জোড়া। ডিসেম্বর মাসের সাতাশ তারিখ, আজকে সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের আজকের শেষ হাট কাহারোল মহিষের হাট। দু লাখ টাকা পার পিস, এক লাখ টাকা এই জোড়া, নাদোষ নুদোষ একেবারে দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেল কাহারোল মহিষের হাট থেকে। আর এই জোড়াও বিক্রি হয়ে গেল। এই জোড়া এই জোড়াও বলদ মহিষ বাচ্চা একেবারে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার। এই জোড়া বিক্রি হয়েছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা কাহারোল মহিষের হাট থেকে আজকে সাতাশে ডিসেম্বর শনিবার দু হাজার পঁচিশ সালের আজকে কিন্তু শেষ হাট। এরপরে দেখা হবে নতুন বছর দু হাজার ছাব্বিশ সালে। আপনারা জানেন যারা নিয়মিত ভিডিও দেখেন যে কাহারোল মহিষের হাট প্রতি সপ্তাহে একদিন একদিন হয় শনিবার, প্রতি শনিবার। তো আজকে সেই শনিবার সাতাশে ডিসেম্বর এই জোড়া বিক্রি হয়েছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই জোড়াও বেশ নাদোষ নদোষ একেবারে সুন্দর বলদ, এই জোড়া দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। ভাইজান এগুলো কি নিলেন নাকি? এটা কত?
তিন লাখ পাঁচশো।
তিন লক্ষ তিন লাখ পাঁচশো দুটা। এই একটা তিন লক্ষ পাঁচশো, এই একটা, এই জোড়া তিন লক্ষ পাঁচশো। কাহারোল মহিষের হাট থেকে যে আমরা দেখছি তিন লক্ষ পাঁচশো।
তিন লাখ পাঁচশো। তিন লাখ পাঁচশো।
এই যে এই ভাই নিয়েছে তিন লক্ষ পাঁচশো, তিন লক্ষ পাঁচশো। আর ইয়ে বেশ নাদোষ নদোষ।
ভাইজান কত কত এটা একটু বলবেন কত? একশো তিরিশ। একশো তিরিশ, একেবারে নাদোষ নদোষ। এটাও এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে এক লক্ষ তিরিশ হাজার টাকা এইটা বেশ স্বাস্থ্যবান, ভালো, সুন্দর একটা মহিষ। বলুন আপনি। দুই লক্ষ পাঁচ হাজার, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে এই জোড়া বকনা,
আমরা ওই দুটা মাল হিন্দি।
এই বকনা জোড়া দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা বকনা, বেশ নাদুস নদুস, দুই লক্ষ পাঁচ হাজার। দাম কিন্তু আসলে মোটামুটি খুব ভালো হয়েছে, অর্থাৎ খুব বেশি না। আর এই এক জোড়া চলে যাচ্ছে, দেখা যাক এই জোড়া কত।
কত? দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। এই জোড়াও দুই লক্ষ পাঁচ। আগে এক জোড়া গেল, সেটাও দুই লক্ষ পাঁচ। এটাও বকনা না, এটা বকনা না, আরিয়া। এই জোড়া আরিয়া দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে কাহারোল মহিষের হাট থেকে।
এটা দুই লাখ পাঁচ। দান দান।
তিনটা হল, দুইটা হলো হ্যাঁ দেড় লাখ আর আর ষাট।
এই দুটো, এটা ষাট, একটা ষাট হাজার আর দুটো দেড় লাখ,
হুম, হ্যাঁ
পঁচাত্তর হাজার আর ষাট হাজার পার পিস। মোটামুটি ভালোই হয়েছে বাচ্চাগুলি। এই যে তিনটে, লালন পালন করবেন নাকি?
হ্যাঁ, লাল রং করবো।
লালন পালনের জন্য নিয়েছেন কাহারোল মহিষের হাট থেকে।
হ্যাঁ, কার?
এখানে এক জোড়া দেখছি আমরা, এগুলি বিক্রি হয়েছে, যে ক্রেতা নিয়েছেন। ঘাস খাওয়ানো অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো মহিষের যেটা সবচাইতে বড় গুণ যে সব ধরনের ঘাস কিন্তু মহিষ খায়,
মুখে খাইবে না,
খাচ্ছে তো, এই যে খুব সুন্দর খাচ্ছে। তা আপনি দামটা একটু জানাবেন।
হ্যাঁ একশো ষাট।
একশো ষাট, একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা এই আরিয়া,
আরিয়া আরিয়া।
আরিয়া বাচ্চা, খুবই নাদোষ নদোষ, সুন্দর সাইজ। এগুলি লালন পালন করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বসবো।
হ্যাঁ, পোষার জন্য নিলেন। কোথায় নিয়ে যাবেন?
বিক্রি বন্ধ যাবে।
চিরিরবন্দর। লালন পালন এর আগে করছেন নাকি মহিষ?
হ্যাঁ, মজা আমাদের এগুলো চলতে আছে,
চলতেই আছে। লালন পালনের অভিজ্ঞতা আছে।
এই জোড়া নেওয়া পর্যন্ত পাঁচ জোড়া হয়।
পাঁচ জোড়া বাড়িতে আরো আছে।
বাড়ি হাজার সেল দিলাম এখনই
আচ্ছা আচ্ছা, ও বিক্রিও করলেন।
দুই লাখ পাঁচ হাজার বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কতদিন পেলে লালন পালন করে বিক্রি করে দেন?
এই তিন মাস হাইয়ে দুই মাস, এলে দুই মাস থাকবে।
দুই তিন মাস
এইটা রোজার ইয়ার ছাই যাবে।
রমজান মাসে আবার ছেড়ে দেবেন।
হ্যাঁ, রমজানে চলে যাবে।
এক লক্ষ ষাট হাজার টাকার এই জোড়া, এক লক্ষ ষাট হাজার। এই যে, অর্থাৎ একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছতে যে খরচ হবে সেটি সহ উনি বলেছেন এক লক্ষ ষাট হাজার টাকা। এখানে লেখাই আছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস লেখাই। মহিষ দেখেন, মহিষ খায় কত সুন্দর দেখেন। মহিষ লালন পালন গরুর চাইতে অনেক সহজ এই কারণে যে এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা এর অনেক বেশি এবং খায় খুব সুন্দর। এক লক্ষ ষাট হাজার টাকা এই জোড়া।
হ্যাঁ,
যিনি নিয়েছেন উনি বলছিলেন যে এগুলি লালন পালন করবেন রমজান পর্যন্ত, রমজান পর্যন্ত লালন পালন করে আবার বিক্রি করে দিবে।
রমজানে খাইবে।
তো মহিষ পালন উত্তরের জেলাগুলিতে আসলে অনেক বৃদ্ধি পেয়েছে। এখানে আমরা যেগুলি দেখছি যেগুলি এখানে কিন্তু অনেক প্রায় সবগুলি এগুলি বিক্রি হয়েছে। এগুলি যেগুলি বিক্রি হয়েছে সেই মহিষগুলি এই পাশে আমরা দেখছি। উপরে হাট কাহারোল মহিষের হাট সপ্তাহে একদিন। তো দু হাজার পঁচিশ সালের আজকে কিন্তু একেবারে শেষ হাট শনিবার। আমরা যারা ভিডিও দেখি তারা আমরা জানি যে এই সপ্তাহে একদিন মাত্র শনিবার এই কাহারোল মহিষের হাটটি লাগে। এই পুনর্ভবা নদী, এই পুনর্ভবা নদীর তীরে একেবারে কাহারোল মহিষের হাট। এটি খোলামেলা মুক্ত জায়গা। এই হাটটা সুন্দর সেই কারণেই যে খোলামেলা জায়গায়, এত ফাঁকা জায়গায় মহিষের হাট বা গরুর হাট আমার আর কোথাও তেমন একটা নজরে পড়ে না। এই জোড়াও সম্ভবত বিক্রি হয়ে গেছে। এগুলোর গায়ে গোস্ত একটু কম, একেবারে নাদুস নুদুস না। এক লক্ষ এক লক্ষ ষাট এক লক্ষ ষাট হাজার টাকা দাম, এক লক্ষ ষাট হাজার টাকা দাম দর হচ্ছে এইরকমটাই। এটি কাহারোল মহিষের হাট মূলত পুনর্ভবা নদীর তীরে সপ্তাহে একদিন প্রতি শনিবার এই কাহারোল মহিষের হাট।